আপনারা সবাই এসেছেন, এ আমার ভাগ্য। আপনাদের পায়ের ধুলো আমার বাড়িতে পড়েছে, এজন্য আমি আল্লাহর দরবারে শকর জানাচ্ছি। আপনাদের অনেকক্ষণ বসিয়ে রেখেছি বলে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই গ্রামের গণ্যমান্য ব্যক্তি, ভালো মন্দের বিচার করার ক্ষমতা আপনাদের আছে। আপনার দলিল চাচা, মাস্টার সাহেব, এই হুইল করার সময় আপনারা উপস্থিত ছিলেন। বলুন, আমি ছিলাম? অথচ অভিযোগ উঠেছে আমি নাকি বাবাকে ফুসলিয়ে হুইল করিয়েছি। বলুন, আপনি ছিলেন? আপনি ছিলেন? বলুন, আমি।
যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যা।